ওই যে সাপ ওইখানে। ডাইরেক্ট কানেকশন নিয়ে গেছে।
ডাইরেক্ট আমি এতটা কেয়ারলেস কি করে হলাম? আদৌ কি আমাদের ঘুড়ি উঠবে আকাশে? এখানে পুজো হচ্ছে, একটা পুজো পুজো ভাইব লাগছে আজকে।
তো দেখো মা পেছনে
Hello generation, তো আজকে হলো বিশ্বকর্মা পুজো, আর এখন আমরা দুজন যাচ্ছি পুজোর বাজার করতে।
Welcome to HelloZen.
আর আমাদের তো গাড়ি আছে জানোই তোমরা, সেগুলো হ্যাঁ হ্যাঁ পুজো দিতে হবে, দুজনকেই নিয়ে যেতে হবে, আমাদের বাড়িতে নিয়ে যেতে হবে।
তিনটে গাড়ি নিয়ে একটা ম্যানেজ করে পুজো দিতে হবে।
ওখানে ঠাকুর মশাই আসে, উনি পুজো করেন। তুই কি করবি রোদের মধ্যে গিয়ে? এখনো ঠাকুর মশাই আসেনি, এদিকে আমাকে আটটা দিয়ে জাগিয়ে রেখেছে। চলো বাজারে যাবো বাজার করতে। বাই। তো এই যে এবার আমরা বেরিয়ে গেলাম। কি পড়ে গেছে? আসছি, যাও। বাজারে কিরকম কি ভিড় কে জানে।
বাজারে তো আজকে ভিড় হবে।
যাক আজকে ভালো যে রোদ উঠেছে, এটাই ভালো। একটা পুজো পুজো ভাইব লাগছে আজকে। বাজারের ভেতর চলে এসেছি, আর বাজারে ভিড় আছে।
মালা রেডি আছে?
হ্যাঁ, গাড়ির জন্য বড়টা লাগবে। আর কি বলছিলে, বাড়ির ঠাকুরের জন্য?
আর একটু ফুল দিয়ে দাও। হ্যাঁ, আর এখন নিতে হবে মিষ্টি, দুই জায়গায় মিষ্টি, একটা এই বাড়ির একটা গাড়ি পুজো। এবার যাচ্ছি আমরা মিষ্টির দোকানে।
হ্যাঁ, এই যে ফুল নেওয়া হয়ে গেছে আমাদের। ওয়াইড অ্যাঙ্গেল করেছো?
ওরে বাবা, ওই দেখো,
মিষ্টির দোকানে তো জানা কথা এরকম ভাবে আমরা প্রত্যেকবার আসি, এসে ফিরে যাই। চলো তাও ফাঁকে ফুঁকে যদি পারি নিতে।
দুই জায়গায় নিতে হবে কিন্তু।
অনেক ভিড় কম আছে আগের দিনের থেকে। হ্যাঁ হ্যাঁ, দুশো দুশো করে দিতে হবে। চলো আর কিছু নিতে হবে?
আর তো কিছু নেওয়ার নেই, কাগজের ফুলগুলো বাবানের জন্য নিয়ে নেবো, ওর সাইকেলে দেবে।
কাগজের ফুল কেন, এই ফুলই নিয়ে নাও। আমার হাতে যা জিনিসপত্র এটা নিয়ে এসেছি মুখ ঢাকবো বলে, বাট অব্দি ঢাকার সময় পেলাম না। যাই হোক, চলো চলো চলো। বাবা মাইকটাকে দেখছি আগে বারবার,
আজকে তো ক্লিপ দিয়ে দিয়েছি, দেখো এটাতে কাজ হয় না।
তাও আমার নিজের উপর ভরসা হয় না। দোকান দিয়ে নিয়ে নেবো মালাটা। আমি ঘুরে ওড়াতে পারি না, তুমি পারো?
নিলে বলো, আগে ছোটবেলায় ওড়াতাম।
আমি আমি দেখতাম ওড়ানো, কখন ওড়াইনি।
ওই মালা আরেকটা দিয়ে দাও তো।
বাবানের সাইকেলের। এবার বাড়িতে তো, বাড়িতে গিয়ে না আমি আর কিছু খাবো না।
কিছু খেয়ে নাও আগে। ঘুড়ি কিনবো?
না, ঘুড়ি কিনে কি হবে, ঘুড়ি তো ওড়াতে পারি না।
হ্যাঁ, চেষ্টা করে দেখবে,
হ্যাঁ ওড়াতে পারি না ঘুড়ি। তো এই যে আমাদের গাড়ি।
কিছু খেয়ে নাও।
না আমি কিছু খাবো না।
হ্যাঁ হ্যাঁ,
দেখো কত পুজো হচ্ছে। বাড়িতে চলে এসেছি, ঠাকুরমশাই চলে এসেছে, তাড়াতাড়ি যেতে বলছে। চলো চলো তাড়াতাড়ি করো।
তিনটে গাড়ি নিয়ে যাওয়া।
তিনটে গাড়ি, হ্যাঁ দুটো নয় আমরা সাথে নিয়ে গেলাম। তুমি বড়টা নিলে, আমি স্কুটার নিলাম, বাইকটা।
লাগালে।
এই যে ও গাড়ি বার করলো, ও গাড়ি নিয়ে যাবে, আর আমি এখানে স্কুটার নিয়ে যাবো। ওই যে ওর গাড়ি যাচ্ছে।
ওই যে যাচ্ছে। বলেছিলাম গাড়ি চালানো শিখতে, তাহলে আজকে ও গাড়ি চালিয়ে যেতাম, আমি স্কুটারে যেতাম।
তো দেখো মা পেছনে ভিডিও করছি তোমাকে।
তো আমরা এসেছিলাম আর একটা কাজে, ছোট্ট মতো একটা কাজে। এই শোনো না, অঙ্কুর এসছে তো, অঙ্কুরকে নিয়ে চলে যাও স্কুটার করে, তাই আমার বারবার যেতে হবে না রোদের মধ্যে।
হ্যাঁ ঠিক আছে,
ট্রাইপডে করলে না সুবিধা হয়, হাত দিয়ে হাত কাঁপে টাপে। তো এই যে এই যে বাপরে, এটা কি সব দাঁড়াস।
ওই যে সাপ ওইখানে।
আসো আসতে দাঁড়াও।
তাহলে আর আমি ওর অঙ্কুর চলে যাবো, ঠিক তো?
হ্যাঁ এই অঙ্কুর, হুম একদম।
হ্যাঁ
তো এখন এই যে গাড়িগুলোর পুজো হবে। অঙ্কুরের গাড়ি পুজো করবি তো? এই যে অঙ্কুরের গাড়ি এখানে, এখানে ওর বাইক, এখানে ওর স্কুটি, এখানে বা গাড়ি। হ্যাঁ একটা বাড়ির একটা এই বাড়ি। এখানে পুজোর ব্যবস্থা হচ্ছে।
গাড়ি চাবিটা কোথায়? গাড়ি চাবি
উপরে উপরে নিয়ে আসবো। এখানে পুজো হচ্ছে। হ্যাঁ মালা এই যে এখানে বড় মালাটা। হ্যাঁ আসবা মা হলে যেত। হ্যাঁ এটাও এটাও ওর।
ওই সব এই তিনটেই ওনাদের।
তিনটেই আমার।
গোত্রটা শুনে নি আবার, গরমটাও পড়েছে।
তাই নাকি? অঙ্কুরের কাছে কিন্তু একটা মাইক, এই যে ভিডিওতে দেখিয়ে দিলাম, ভুলবে না কিন্তু।
হ্যালো,
হায় ভগবান, নিজের গোত্র। এবার অঙ্কুরের গাড়ির পুজো হচ্ছে। অঙ্কুর একটু আয়, পুজোর সময় গাড়িটার সামনে একটু থাক।
ও আমার আর গোত্র জিজ্ঞেস করলা না, আমি আরো ফোন করে জিজ্ঞেস কর।
দ্বারা
নাইন সাবি অঙ্কুরের সাথে।
দণ্ডদীপবাং পড়ে না তো অনেকে, ওই জন্য
না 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 না, আশীর্বাদ কেন নেবো না।
না না সবাই পড়ে ঠাকুর। হ্যাঁ এই যে আমার হাতে রয়েছে, একটু
মঙ্গল।
পড়ে যাচ্ছে।
ওই এক টাকাটা মনে হয় মা ভগবান বলছে যে এটা ওই ছোট এক টাকার জন্য, তাই জন্য।
না
এ নাও।
দিয়েছিস নাকি?
কেন
হয়তো তোর হাত দিয়ে বেরোচ্ছে না টাকাটা।
না ইসে তো ওইখানে তো আমি ধরেছিলাম বলে তোরা দিলি বলে আমি।
ও আচ্ছা, এই অঙ্কুরের কাছে মাইকটা আমি বারবার বলছি কিন্তু ও কিন্তু দেবে না। সব গাড়ি একটু একটু করে চালাও।
তিনটে গাড়ি দিয়ে কম দিতে মন চায় না।
চাবিটা এখানে,
হ্যাঁ হ্যাঁ এই প্রসাদটা নিতে হবে, একবার চালিয়ে দেখতে বললো তাই চালিয়ে দেখছি। অঙ্কুর তুইও চালা। না না দুই পৃথিবী, দুই পৃথিবী, দুই পৃথিবী। এ মা এ কি?
এটা হচ্ছে জিতের বাইকটা, আর এই যে দেবের দুধের ক্যানের বাইকটা। না যাই না, ওই চালাতে হয় একটু।
আরে ওর অভিশাপে এরম হলো।
হ্যাঁ দেখছি সবগুলো একটু একটু করে চাল।
অঙ্কুর একটু প্রসাদটা নে।
এটা তো
হ্যাঁ এটা যাওয়ার সময় চালাবেই। এবার আমি একটা কথা বলবো, অঙ্কুরের সাথে গিয়ে দুটো গাড়ি রেখে আসো। হ্যাঁ অঙ্কুর এবার মনে মনে যা দিচ্ছে না, এই দিদিটা যখনই আমি আসি, তার মা যখনই আমি আসি আমাকে দিয়ে তো খাই, তুই খেলে খাই।
সন্দেশটা কি নিয়ে যাবি না?
তারপর একটু প্রসাদটা।
ও তারপর একটু এই প্রসাদ নিয়ে যাও।
ও অসুস্থ, পাপার হাতে দে, পাপার হাতে দে। অঙ্কুর এখন গাড়িটা নিয়ে যাচ্ছে আমাদের, আর ও বড় গাড়িটা নিয়ে গেল, আর আমি স্কুটার নিয়ে যাচ্ছি। তোকে দেখাচ্ছি তাই যাচ্ছে অঙ্কুরকে দিতে বাড়িতে। কি কাজ আছে আবার?
জানিয়েছি আবার আজকে একটু ঘুড়ি লাটাই কিনি।
হ্যাঁ এই যে বাবান ঘুড়ি কখনো ওড়ানো দেখেইনি তো ওর জন্যই।
বাবুর দোকানে ভালো ঘুড়ি আছে, ওরা সুতো জায়গায় করে দেবে।
ঘুড়ি উড়াবো।
হুম বাবা আসছে ঘুড়ি নিয়ে, দাঁড়াও।
টাটা।
এই আস্তে আস্তে চালিও, রাস্তাঘাটে আজকে। হ্যাঁ হ্যাঁ বাই। এসছি বাড়িতে, এবার অনেক কাজ আছে সেগুলো সেরে নি। বাবানের সাইকেলটা পুজো করতে হবে, বাবা আসুক তারপর পুজো করে দেবে বাবা, ঠিক আছে? না ঘরে ঢুকাতে হবে না, আজকে বের করেছে পুজো দেওয়ার জন্য, থাকুক ঘরে ঢুকিও না। বাবান এখন বাবানের সাইকেলটা ধোয়াচ্ছে, নিজেই ধোয়াচ্ছে নিজের সাইকেল। ধোয়া। ওরে বাবা এইভাবে ছিস কেন?
আমার বিয়ে।
এই
পায়ে পড়বে কিন্তু, দিয়ে দাও দিয়ে দাও এখানটা দাও।
করিয়ে দাও। বাবা কি সুন্দর
জয় বাবা বিশ্বকর্মা জয়।
হয়েছে, এবার খুশি আপনি? এবার
অবশেষে অনেক বকা খেয়ে এখন ঘুমিয়েছে। এই যে ছেলেকে বকে এখন নিজে বসে আছে।
চারটে সাড়ে চারটে নাগাদ যাবো, একটু শুয়ে নি।
হ্যাঁ, ওর মুখ দেখে আশা করি বুঝতেই পারছে সবাই মুড অফ হয়ে গেছে। আর বাবা আর ছেলের মাঝখানে আমি পুরো কি বলবো, না পারি এপাশে যেতে না পারি ওপাশে যেতে। তবে হ্যাঁ, পাঁচ বছর তো হচ্ছে, আস্তে আস্তে ওর অন্যায়গুলোকে ওকে বুঝতে দিতে হবে। আম্মা দিল পেঁপে কেটে, এবার এটাকে খেয়ে নিই। আর যদি বৃষ্টি নামে তো আমাদের আর ঘুড়ি ওড়ানো হবে না। এই যে আমরা ঘুম থেকে উঠে গেছি তিনজনই, একটু দিনের আলো থাকতে থাকতে উঠলাম, ঘুম আর কি আধা ঘন্টাও শুইনি। এখন যাবো আমরা ঘুড়ি ওড়াতে। এখন অব্দি তো বৃষ্টি হয়নি, আশা করি হবে না, বলো হবে না? দাঁড়া ওই মাইক টাইকগুলো সেট করে নি। এই যে বাবা এখানে ঘুম থেকে উঠে রেডি, সবে ঘুম থেকে উঠলো, তাই একটু মুখটা
আরে করো তাড়াতাড়ি, এবার অন্ধকার হয়ে যাবে।
হয়ে গেছে ভাই। আমি ভাবছি ঘরেই তো আমি রিল শুট করি, তাই ওই বাড়িতে এখন যাচ্ছি, ছাদে এত বড় একটা ছাদ রয়েছে, তো ভাবলাম কয়েকটা রিল শুট করে আসবো, ওর জন্যই কিছু কানের ইয়াররিং মানে হয়ে গেছে।
ওই করতে করতে অন্ধকার হয়ে যাবে।
চলো চলো, তোমার চশমা বের করে রেখেছি, খাবো তো, আমি তোমার কত খেয়াল রাখি।
আর চশমাটা দাও। Thank you.
তো আসছি, এই যে আমরা এখন যেতে যেতে আমার রিলস ভিডিও হবে না ভাই, তোমার ওই শুট করতে করতে
আমি তো বললাম তোমাকে
তখন যখন বৃষ্টি নেমে যাবে। আমরা যাচ্ছি এখন স্কুটারে। এরকম সময় আমরা একটু কমই বেরোই, আজকে বেরিয়েছি।
আজকে বিশ্বকর্মা বাহনরা সবাই ফুল মুডে,
হ্যাঁ হ্যাঁ, সব পাশ থেকে যাচ্ছে, সাবধানে গাড়ি চালাবে।
কারখানা বারখানায় কাজ করে, এরাই সারা বছর কষ্ট করবে, একটা দিন বিশ্বকর্মা পুজো বাবা সব মানে সকাল থেকে রাত অবধি।
হুম হুম, কষ্ট করে করে একটা দিন একটু মজা করবে সবাই মিলে, সেদিন ফাটিয়ে মজা।
হ্যাঁ, সীমা সারা রাস্তায় রাতের বেলা দেখবে সব লুটিয়ে পাটিয়ে রয়েছে।
হ্যাঁ চলে এসেছি আমরা বাড়িতে, এবার যাব ছাদে। চলো, ঘুড়ি নিয়ে এসছে একটা, আর একটা এখানে বাবা আমার হাতে।
দিছো ভালো লোকরা বলছি তো দেখছি।
মেন হচ্ছে এখন এসব তো আমরা করি না, সবাই ভুলেই গেছে। তো চলো নেক্সট ট্রাই। আদৌ কি আমাদের ঘুড়ি উঠবে আকাশে? আকাশে আগে তাকালেই এরকম বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি দেখা যেত বলো। এই ওই যে ওই যে বলতে বলতে দেখা যাচ্ছে, ওই দেখ বাবান, এই দেখো কি সুন্দর লাগছে, দেখেছিস? ও বাবা, আমাদের ঘুড়ি কখন উঠবে?
আমাকে দাও, আমাকে দাও।
আর এখানে আমাদের ঘুড়ি ছাদেই পড়ে রয়েছে।
হ্যাঁ ধর হয়েছে। আমি আগে ওপরে লাফিয়ে ছুঁড়ে দিই, তারপর তুমি টান দাও, আগে দিয়ে টান দিও না।
তুমি ওপরে কোথায় লাফাবে ভাই এখানে? ওই যে হচ্ছে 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 হচ্ছে।
হ্যাঁ এই তো হচ্ছে হচ্ছে, টান দাও টান। আরে
আরে কি হলো, ছেলেকে ঘুড়ি ঘুড়ি ওড়াবে দেখাতে নিয়ে এসে বাবা পাচ্ছে না ঘুড়ি ওড়াতে।
বাবা আমার, তুমি নাকি পারো।
হ্যাঁ বাবা মা কিন্তু সব রকম অভিজ্ঞতা আছে। ওইখানে মেঘটা কি সুন্দর লাগছে রে।
ঢিল দেবে যা বলে ঢিল দিতে
হ্যাঁ, এখানে আমাদের ঘুড়ি ওড়ানো সফল হলো না, তো এখন আমরা মাঠে যাচ্ছি। আমরা ফেল হয়ে গেলাম।
নিয়ে লাভ নেই।
লাস্টে মাঠে এলাম ঘুড়ি ওড়ানো দেখে, ঘুড়ি ওড়াচ্ছে সবাই। অঙ্কুর মামা ওরাও ঘুড়ি ওড়াচ্ছে, ওরাও পাচ্ছে না এখন অব্দি। আর ওই যে আকাশ মামা, এগুলোই আমরা ছাদ থেকে দেখতে পাচ্ছিলাম বলো।
ও
নেওয়া দেওয়া হচ্ছে। অ্যাটলিস্ট ও বাবার মাঠে এসে একটুখানি ঘুড়ি ওড়াতে পারছে, যে লাটাই ওড়াচ্ছে, কি কাদা মাঠে লাটাই ধরে টানছে। প্যান্টটা কি হলো? ওই যে
ও কি ও ও কাঠটা গুটাচ্ছে।
নামিয়ে দিচ্ছে। যাক, এখানে এসে একটু ঘুড়ি ওড়াতে পারলো। দাও চলো, মাঠে ঘাটে আসে না তো কখনো।
তুমি কি করবে এখানে?
আকাশ মামারা এখন এখানে বন্ধুদের সাথে ঘুড়ি ওড়াবে। চলো, পায়ে দড়ি বেঁধে গেছিল। আসো, চলে গেলাম আমরা। এই দুটোই তো এসছে।
আমি এই যে দাদা বাড়িতে, তুমি আসো, আমি বাড়ি যাচ্ছি।
এখন আবার আকাশকে ডাকলো, ও আকাশের ফোনটা নেবে, তাই এখন ওয়েট করছি। আর ভাল লাগছে না দাঁড়াতে। আজকে এসে সেরকম না কাজ হলো না আমার, বলো। ও দাঁড়িয়ে রয়েছে, দাঁড়াতে বলেছে বলে।
না না, আশা করেছিল তো না বাবা।
ওই পেন দিয়ে এরকম করবে তাই হয়েছে। গিয়ে পড়তে বসতে হবে কিন্তু। হাতে একটা গাড়ি এঁকে দাও, এই যে গাড়ি এঁকে দিয়েছে। আজকে চারিদিকে গান ফান চলছে।
বলছিলাম কি খাবে?
আরে আমি খাবো না কিছু। কি খাবে কি খাবে, আমি খাবো না বাইরের খাবার, আমি খাবো না। পুজোর সময় অনেক খাওয়া হবে না, তারপর আমি তো ডাইটিং করছি।
বাড়িতে পা দিলে তো তোমার খাই খাই শুরু হবে, বলে খিদে পেয়েছে খিদে পেয়েছে।
না না, কোনো কোনো খিদে খিদে পাবে না।
আমি মোমো খাবো,
বাড়িতে পা দিলেই খিদে পাবে।
ওই মোমো মোমো করছে, মানে মোমো ভালো খায় তাই।
আমি মোমো খাবো।
ও বলছে মোমো খাবে, কি করবো?
না না, মোমো টোমো হবে না।
না মোমো, তিন মোমো নিয়ে নাও।
খাও না, খাও না, দু প্লেট নিয়ে নি।
না না ওই না অন্য কিছু নিলে নাও, ফ্রাইড আইটেম কিছু নিয়ে নাও।
হ্যাঁ হুম, চিকেন পপকর্ন মোড়ে এই লাইন দিয়ে শুরু হয় পুরো দোকানগুলো। এই সাইডেও আছে। আমরা এই দোকানটা এসেছি। পুরো সারা চৌরঙ্গি থেকে গোলবাজার অবধি খাবারের স্টল আমাদের, বলো। আজকে এত ভিড় কম কেন? সবাই কি পার্টি করছে?
আজকে সবাই প্রোগ্রামে রয়েছে,
তুমি হাত পাবে না তো। চলো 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 চলো, ডাইরেক্ট কানেকশন হচ্ছে বিশ্বকর্মার সাথে।
ডাইরেক্ট কানেকশন নিয়ে গেছে। রোজ এসে দাঁড় করিয়ে রাখবে একটা ব্যাগ, এই ব্যাগটারে বলি কবে দিয়ে ফেলানোর জন্য, এই ঝোলাটারে সব নেবে, নিয়ে কিচ্ছু পাওয়া যায় না।
পেয়েছি পেয়েছি পেয়েছি।
এই সবের জন্য তোমার পয়সা নেই, আর কারি কারি টাকা ড্রেস কিনে নষ্ট করো।
ও সবসময় আমার ড্রেসকে নিয়ে একদম খোটা দেবে না, আমার কিন্তু একদম পছন্দ না।
এটা পেন নিয়ে আসো, আমি মোমো খাবো।
মোমো পাগল।
ওর একদম খাওয়ার ইচ্ছা ছিল না,
মোমো।
তো তুমি এনেছো, আমি খাবো না।
একদম ওর খাওয়ার ইচ্ছা ছিল না সত্যি। বাড়িতে পা দিলে যে কি করে খাওয়া পেয়ে যায়, খিদায় পাগল পাগল।
বাবা কিরম বলছে, তুই কিছু বলবি না?
আর কি বলবো বলো, বললে তো আরো খেতে যায়।
বডি পশ্চারটা ঠিক করে একটু, এরকম তুমি বসতে বসতে এরকম গড়িয়ে যাও কেন?
সাথে মাও পারে, হ্যাঁ মা অনেক কিছু পারে।
বাবাকে দাও, বাবা খুলবে।
হ্যাঁ বাবা এরকম বলতে নেই, মার ইগো হার্ট হয়ে যাবে, ফেক ফেমিনিস্ট।
ফেক ফেমিনিস্ট আমাকে বলো না, যারা আছে সত্যি তারা তোমার গলা টিপে ধরবে।
তোমার তো খিদে পাইনি, যা খাচ্ছ কেন?
তুমি একটু খাও।
না তোমার হাতে আলপনা তো খুব সুন্দর, চেষ্টা করো না, বাদ দাও বাদ দাও,
হুম হুম হুম। না তুমি কিচ্ছু খাও না, কি হলো, উঠছো কেন?
একটুখানি।
বাবা ওই মোমো সাবার করে ফেলছে,
দেখো মুখের কি হাল করেছে, দেখো একটার পর এক, ওই দেখো
কি খাওয়ান দিচ্ছে দুইজন মিলে,
কি খাওয়ান দিচ্ছে তিনজন মিলে। দেখো হ্যাঁ হ্যাঁ চুপ করো না, পুরোটাই ঠাস।
টেস্ট করার জন্য খাচ্ছে না।
বাবানের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ও পড়তে বসেছে। কালকে আবার ইংলিশ এক্সাম, কালকে হয়ে এক্সাম শেষ বাবানের।
এই
তো বাবান এখন একটু পড়ুক, আমি আবার একটু পরে ভিডিও করছি, ও আগে পড়ে নি তারপরে, না আমি ভিডিও করলে ওর মনটা ঘুরে যাবে। তো আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, এবার ড্রেসটা আমি চেঞ্জ করে নিই।
নিচেরটা কি হবে? কি গো?
কি করবো বাবা?
এইমাত্র আমাকে ইস করছিল। আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আলু সেদ্ধ দিতে ভুলে গেছি। এই দু তিন দিন এত উল্টোপাল্টা খাবার পড়েছে, তাই আজকে প্লাস এখন সন্ধেবেলাও খেলাম উল্টোপাল্টা খাবার। তো আজকে একদম রাতে সিম্পল খাবার, ভাত, আলু সেদ্ধ, ঘি, ডিম সেদ্ধ, ব্যাস।
কিন্তু তোমার সেটা কি পেটে জমবে?
জমে যাবে, না জমালেও কিছু নেই, নয়তো আমি যা বাড়াবাড়ি শুরু করেছি খাবার দাবার নিয়ে, খুব শিগগিরই আমাকে আবার হসপিটালে যেতে হবে।
আরে বলো কি খুঁজছো,
আরে কিছু না, সেরম কিছু না, তোমাকে না বললেও আমার কোনো উপায় নেই আমি জানি, তাই তোমাকে বললেও আমি খাবো বকা, আমি সেটাও জানি, বাট আমি পার্সটা পাচ্ছি না, ওটার মধ্যে আমার পয়সা ছিল ছিল প্রায় কত টাকা ছিল জানি না, বাট ছিল।
কি হয়েছে, কত টাকা ছিল, কখন দিয়ে পাচ্ছ না?
আসার পর দিয়ে আমি হঠাৎ কি মনে হলো যে পার্সটা আমি ব্যাগে নিয়ে যাই, ওই যেটা বলো ঝোলা, সেটাতে নিয়ে যাই।
হ্যাঁ
আমি ভাবলাম ওইটা থেকে ঢুকিয়ে ড্রয়ারে রাখবো। আমি
বারবার করে বলি ওই ব্যাগে সব কিছু নেবে না, ওই একটা ব্যাগের মধ্যে সব কিছু
ভাই চলো না, যেই দোকানগুলো থেকে ছাড়বো করে চলো না। তুমি একমাত্র ভিডিও করছো বলে আমাকে কিছু বলছো না, চলো
একদম পছন্দ হয় না, পছন্দ হয় না তোমার, এতটা নেগলেন্স এসে থাকলে হয় না। আরে আসো।
রাস্তাটা দেখতে দেখতে যাবে একটুখানি। বাবানকে একটু দেখো, যাবো আর আসবো। ভাই রাস্তাগুলো দেখতে দেখতে যাও ভাই, আমার ওটার মধ্যে পুজোর শপিং এর টাকা। এই পাশ গোলবাজার দিকটা চলো।
না পেলাম না, সারা রাস্তা খুঁজলাম, যেই দোকানগুলোতে গেছিলাম সেগুলো খুঁজলাম, বাট পেলাম না, পেলাম না।
পেয়েছিস? আসনি?
যেটা ছিল কপালে হয়েছে আর কি।
টিপগুলো দাও।
আমার কি বলতো, আমার টাকাটা গোনাও ছিল না, আমি পার্স নিয়ে বেরোই না খুব একটা। আজকে বেরোলাম, ভাবলাম পুজোর দিনে বেরোই,
এই যে এই যে
ক টাকা গেছে ওখানে?
গোনা ছিল না টাকা।
টাকা কি আর পাবি? ওই যে ওই পাল কাকু, ওই যে ওই কাকু এসে মিষ্টি দিয়ে গেল, ও পুজো করেছে তাই। তোমার ছেলে একটা মিষ্টি খেয়েছে, একটা সন্দেশ।
আমি আবার পরে ভিডিও করছি, আমার সিরিয়াসলি বলছি মনটা খুব খারাপ হয়ে গেছে যে আমি এতটা কেয়ারলেস কি করে হলাম। পার্সটা শুদ্ধ, পার্সের মধ্যে কি জানি আরো কি কি রয়েছে।
কি হলো আজকে সিদ্ধ ভাত বলে এইরকম এইটুখানি ভাত? কি হয়েছে? আরে যা হয়েছে হয়েছে, এখন ওই এক কথা নিয়ে এ করে তো লাভ নাই। এটা তো আর তোমার প্রথম না, তুমি এরকম প্রচুর হারিয়েছো। এখন এটা খাওয়াটা তো অন্তত ভালো মনে খাও।
এই যে ও এখন বেরিয়ে যাচ্ছে, মনে হয় না হবে।
বৃষ্টি হবে না তো?
এ বলবে না যদি তুমি আসতে আসতে বৃষ্টি হয়, বলবে না যে তোমার কথা মতো গেছিলাম বৃষ্টিতে ভিজলাম।
আর হলে ভিজবো আর কি।
দেখেছো, তোমার যেটা মনে হয় সেটা করো। এই আজকে রাস্তাঘাট সাবধান। হুম বাই।
বাই,
বাবানকে পাঠিয়ে দিয়ে যাও, আরেকবার রিভাইজ দিয়ে দিই ওকে। না না না, কালকে এক্সাম,
যাও,
করে যায় না।
কালকে এক্সাম আরেকবার পড়ে নেবে।
কালকে এক্সাম, এখন একবার রিভিশন দেবো, যাও।
ও তো খেলি না
দেখেছো তো?
কি
পরে তো হয়তো পড়ে আছে না।
এই যে তুই চলে গেলি তো, এটাও দেখবে বাবা, ঠিক আছে যা। চলে এসছে।
বাবা শুয়ে পড়েছে?
হুম, অনেকক্ষণ আগে।
তোমার শোক কাটেনি? কত টাকা ছিল ব্যাগে?
আজকে চার্জে বসাবে স্কুটার?
হ্যাঁ
ও চার্জে বসিয়ে আসুক। কেন
কেন
কোথায় পেলে?
গাড়ির সামনেটা তুমি যখন চাবি বার করতে করতে আসছিলে গাড়ির সামনেটা ফেলে রেখেছিলে। আমি আসতে গিয়ে দেখি ওইখানে অন্ধকারে পড়ে গেছে, ভাগ্য ভালো কোনো লোকের নজর যায়নি।
কোন দেখলে এটা আসার সময়?
হ্যাঁ টাকাটা দেখো, টাকা পয়সা দেখো যা ছিল ঠিক আছে নাকি।
সত্যি কথা বলতে আমি আশা ছেড়ে দিয়েছিলাম, আর ও আমার জন্য খুব লাকি, খুব লাকি। আমি লিটারালি মন মানে আমার ভিডিও ফিডিওর ওপর থেকে উঠে গেছিলো। যাওয়ার সময় দেখলে ভিডিও করলাম, আসার সময় আমার আর ভিডিও করার মতো একদম হাল ছিল না। Thank god আমি পেয়ে গেছি। টাকা যতটাই থাকুক একটা মনে খুঁতখুত খুঁতখুত লাগে না, সেটাই।
সত্যি তোমার জন্য লাকি, খিল্লি করো না।
হ্যাঁ সত্যি লাকি, আমি মানি তো। খিল্লি করছি না, তুমি আমার এত বড় একটা উপকার করলে আমি খিল্লি করবো? Thank you গো, আবারও বলছি।
তাহলে এই টাকাটা তো তুমি ভেবেছিলে গায়ে, যা আছে হাফ হাফ, যা আছে হাফ হাফ করো।
না না থাক থাক, না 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 সেটা পারবো না, না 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 না। আমি বড়লোক মানুষ ভাই, আমি গরিব মানুষ, কোনো বকশিস হবে না। নিজেদের লোকদেরকে বকশিস দিয়ে ছোট করে, আমি তোমাকে ছোট করতে চাই না গো।
পুজোর বোনাস দেবে না?
তুমি দাও আমাকে পুজোর বোনাস। এতক্ষণ পর আমার মনটা একটু শান্ত হলো। যা হয় ভালোর জন্যই হয়, আমি আর একটু কেয়ারফুল হব। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানি। আজকের মতো সবাইকে tata, bye bye, good night.